বিজেপি বলছে, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে যদি পরিবর্তন না হয়, তাহলে জেহাদিদের আক্রমণে পশ্চিমবঙ্গ থেকে হিন্দু বাঙালিকে নাকি পালিয়ে যেতে হবে। এ কথা কি বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন তাহলে এই ভিডিও দেখুন, বিশ্বাস না করলেও দেখুন। জানুন বিজেপির কথা বিশ্বাস করলে আপনাদের কি নিদারুণ ক্ষতি হয়ে যাবে।
সত্য উন্মোচনের পথে Pol Khol News TV.
নমস্কার দর্শকবৃন্দ, স্বাগত জানাই Pol Khol News টিভির আজকের বিশেষ সংবাদ পর্বে। আমি জয়দেব। থাকুন আমাদের সঙ্গেই, কারণ আমরা বলি খবর নয়, সত্যের গল্প।
ছাব্বিশে যদি মমতা ব্যানার্জিকে তাড়াতে না পারি, তৃণমূলকে না তাড়াতে পারি, পশ্চিমবঙ্গ হিন্দুদের হাত থেকে চলে যাবে। বিজেপির হাতে নেই, থাকবে না, তা বয়ে গেছে। তার জন্য কি দিল্লিতে সরকার গঠন আটকে যাবে, না ভারত চালানো আটকে যাবে? যাবে না। আমরা হিন্দুরা আর পারবো না লড়তে, আমরা আর লড়তে পারবো না। পঞ্চাশের উপরে মুসলিম কান্ট্রি রয়েছে পৃথিবীতে, অসংখ্য খ্রিস্টানদের জন্য খ্রিস্টান কান্ট্রি আছে, এমনকি বুদ্ধিস্টদের জন্য অনেকগুলি দেশের সংখ্যা পাবেন। আপনি যাবেন কোথায়? ধর্ম ছাড়বেন না বঙ্গোপসাগরে ডুব দিবেন?
দু হাজার ছাব্বিশে পরিবর্তন না হলে পশ্চিমবঙ্গ থেকে Hindu Bengali মুছে যাবে, এ নেহাতি বিজেপির রাজনৈতিক প্রচার। এতে সারবত্তা বলে কিছু নেই। বাঙালি হিন্দুদের আতঙ্কিত করে নিজেদের ভোটব্যাংক পূর্ণ করাই যে বিজেপির অভিলাষ, তাতে কোনো সন্দেহ নেই। ধর্মনিরপেক্ষতার স্বার্থে এই ধরনের উস্কানিমূলক অপপ্রচারকে রুখে দেওয়া প্রয়োজন। আশা করি পশ্চিমবঙ্গের ধর্মনিরপেক্ষ সরকার কড়া আইনি পদক্ষেপ গ্রহণ করবেন। হিন্দু বাঙালিকে বলছি, বিজেপির অপপ্রচারে কান দেবেন না। ওরা আপনাদের ভয় দেখিয়ে নিজেরা ক্ষমতায় আসতে চাইছে। Hindu Bengali রাজনীতি সচেতন, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে সাম্প্রদায়িক বিজেপির কোনো জায়গা নেই। Hindu Bengali, আপনারা ধর্মনিরপেক্ষতা বজায় রাখুন, পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে মুছে দিন, যাতে পশ্চিমবঙ্গ থেকে আপনাদের মুছে যাওয়াটা আরও সহজ হয়। আপনারা পিসির ওপর ভরসা রাখুন, তিনি অগ্নিকন্যা, তিনি সততার প্রতীক, আপনাদের ওপর তিনি কোনো আঁচও পড়তে দেবেন না। বিশ্বাস করুন, ধুলাগড়, কালিয়াগঞ্জ, মুর্শিদাবাদ এসবই বিচ্ছিন্ন ঘটনা, এসবই বিজেপি আর আরএসএসের চক্রান্ত, এসবই হিন্দুত্ববাদী ব্লগারদের মিথ্যে প্রচার। আপনারা নিশ্চিন্ত থাকুন, নাকে তেল দিয়ে ঘুমান। আপনারা নিশ্চয়ই জানেন, মরু ঝড় উঠলে এমু পাখি বালির মধ্যে মাথা গুঁজে আর অমনি ঝড় থেমে যায়। সেই রকম আপনারা আমির খানের দেখানো পথে আল ইজওয়েল মন্ত্র জপ করুন, তাহলেই বিপদ কেটে যাবে। ইতিহাস ভুলে যান, ভবিষ্যৎ নিয়েও অযথা ভাবতে হবে না। ভবিষ্যৎ নিয়ে ভাবে শুধু মূর্খরা। আপনারা তো বুদ্ধিমান, বুদ্ধিমতী, অতি শিক্ষিতও বটে। আপনারা শুধু বর্তমান নিয়ে ভাবুন। পায়ের তলার জমি যায় যাক, কুচ পরমা নেহি। লক্ষ্মীর ভাণ্ডার তো আছে, বিধবা ভাতা আছে, মরার পর সমব্যথী আছে, সেসব তো নিতে হবে নাকি? দিদিকে ভোট না দিলে এসব আপনারা পাবেন কোত্থেকে? দিদি সাক্ষাৎ আমাদের অষ্টম বামফ্রন্ট। চোখের মনির মতোই দিদি ছাপ অষ্টম বামফ্রন্টকে আমাদের আগলে রাখতে হবে।
তারপর একান্তই যদি কোনো অশান্তি হয়, কাশ্মীরি পণ্ডিতদের যেমন এক রাতের নোটিশে ঘরবাড়ি ছাড়তে হয়েছিল, তেমন যদি নোটিশ পান, তখন না হয় করণীয় কি ভেবে দেখা যাবে। কি আর হবে? মহানাগরিক হাকিম সাহেব বলেছিলেন, ইসলাম নিয়ে জন্মায়নি সেই দুর্ভাগাদের ইসলামের দাওয়াত দেওয়া মহাপুণ্যের কাজ। আপনারা না হয় সেই দাওয়াত গ্রহণ করে সৌভাগ্যবান হবেন। আর যদি একান্তই পূর্বপুরুষের ধর্মপ্রিয় হয়, সেক্ষেত্রে না হয় বিহার, উড়িষ্যা, উত্তরপ্রদেশে যাবেন। বাংলাকে আমরা গুজরাট হতে দেব না তা বলে তো নিজেদের গুজরাটি হতে বাধা নেই। আপনারা না হয় কচ্ছের রানে গিয়ে বসবাস করবেন। আর যদি অন্য রাজ্যবাসীরা আপনাদের জায়গা না দেয়, তাহলে বিস্তীর্ণ হিমালয় তো পড়ে আছে, ওখানে অনেক জায়গা খালি। আপনারা না হয় ওখানে গিয়ে স্বাধীন বাংলাস্তান গড়বেন। শুনেছি দিদি কিসির অনুপ্রেরণায় ব্রা হ্যাংলাদেশের এক পৌরাণিক বিজ্ঞানী আলুর নতুন প্রজাতি আবিষ্কার করেছেন। বরফের মধ্যে এই আলুর খুব ভালো ফলন হয়। হিমালয় বাংলাস্তানে আমরা সেই আলু চাষ করব, সেই আলু দিয়ে আমাদের পাপ্পু সোনা সোনা বানাবে, সেই সোনা বিক্রির টাকায় ইন্ডিজোট আবার ক্ষমতায় আসবে। ক্ষমতায় এসে তারা সিএএ বাতিল করবে, তিন তালাকে বিবি খেতানোর সুযোগ ফিরিয়ে আনবে, ওয়াকফ আইন বাতিল করবে, তিনশো সত্তর ধারা ফিরিয়ে আনবে, দেশে আবার ধর্মনিরপেক্ষতা স্থাপিত হবে। কি দারুণ হবে বলুন তো! হিমালয়ের বরফে জন্মানো বাকি হালাল আলু দিয়ে আমরা চপ ভাজব আর খাবো, মজাই মজা। চিল্লায়া কন জয় হ্যাংলা। মামাটি মানুষ জিন্নাবাদ, ইয়ে মানে জিন্নার মতবাদ।
সুতরাং নো ভোট টু বিজেপি। নিজেদের নাক কাটতে হলেও পরের যাত্রা ভঙ্গ করতেই হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না। আরও এমন খবর ও বিশ্লেষণ পেতে Pol Khol News TV যে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও আপলোড হলেই আপনি আগে জানতে পারেন। ধন্যবাদ। আপনি দেখছিলেন Pol Khol News TV.
যাদের নাম মৃত ভোটার, হারাবে কেন ভোটাধিকার? ভারতবর্ষ ধর্মশালা, অবৈধরাও থাকুক ভোটার। বলছি তাই অট্ট রবে, বন্ধু এবার খেলা হবে, বন্ধু এবার খেলা হবে, বন্ধু এবার খেলা হবে, বন্ধু এবার খেলা হবে, বন্ধু এবার খেলা হবে।